Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমি বাড়ি থেকে কোয়ার্টারে এসেছি প্রায় দশ দিন হয়ে গেল। দশ দিন পিহু তোজো স্কুল করলো, তো আবারও হঠাৎ করে আজকে বাড়ি যাচ্ছি। আর তার জন্য আজকে সকাল থেকেই গোছগাছ শুরু হয়ে গেছে, ব্যাগ প্যাকিং শুরু হয়ে গেছে। হঠাৎ করে বাড়ি যাচ্ছি বলাটা ভুল হবে, কারণ হচ্ছে এই বাড়ি যাওয়ার প্ল্যানিংটা অনেক দিন আগে থেকেই ছিল। যবে থেকে স্বাদের ডেট ঠিক হয়েছে তবে থেকেই প্ল্যানিং ছিল যে এই সময় পিহুর বাবা ছুটি নেবে, এই সময় আমরা ছুটি কাটাতে বাড়িতে যাব। কিন্তু তার মধ্যে ঠাকুমার অ্যাক্সিডেন্ট হওয়াতে আমাকে হঠাৎ করে বাড়ি যেতে হয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কিছু কাজকর্ম সেরে স্নান করে নিয়েছিলাম, বাইরেটা ক্লিন করেছিলাম। তো বাইরে ক্লিন করতে গিয়ে ঘেমে একাকার অবস্থা হয়ে গেছিলো, ওর জন্য স্নান করে উঠেছি। তারপরে ঘরে এসে দেখি আরও কাজকর্ম বাকি রয়েছে, তো ওইভাবে বিছানাটাকেও গুছিয়ে নিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে, রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি করে করে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব, ওর জন্য ভাবছি যে সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করব, রেস্ট করে তারপরে বেরোবো। বাড়ি যাওয়ার সময় আর বাড়ি থেকে এসে যে কত অগুন্তি কাজ থাকে সেটা না সত্যি বলে বোঝানো সম্ভব না। বাড়ি যাওয়ার সময় একবার সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রেখে যাই, আবার বাড়ি থেকে এসে আবারও সেই একই কাজ করতে হয়। আর বাড়ি যখন যাই তখন বাড়ি ঘর পুরো ধুলো বালি নোংরা হয়ে যায়, তো এসে আবার সেই একই খাটনি করতে হয়। প্যাকিংটা একদিন আগে যদি করে রাখতে পারতাম তাহলে সুবিধা হতো, কিন্তু না, পিহু তোজোকে নিয়ে এখন এতটাই ব্যস্ত থাকি, পিহুর স্কুল তোজোর স্কুল দুজনের স্কুল শুরু হয়ে গেছে না, যার জন্য সময়ই পাইনি প্যাকিং করার জন্য। তো এদিকে প্যাকিং করছি আর এদিকে রান্নাও কমপ্লিট করছি, বাকি সব রান্নাই হয়ে গেছে, এখন এই বেগুন ভাজাটাই বাকি আছে শুধু। ফ্রিজে যত সবজি ছিল সব মিশিয়ে এক পাঁচ মিশালি একটা তরকারি করা হয়েছে, তো পিহু খাবে না, তার জন্য ভাবলাম বেগুন আছে একটা, তো বেগুনটা ভেজে রাখি, তাহলে যদি পিহু দুটো ভাত খায়। এদিকে ব্যাগও মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ওই আমরা খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়বো দুপুরের বাস। তো এদিকে দেখো বলতে বলতে আমরা বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া রেডি হওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, টোটো চলে এসেছে। ছুটি যাওয়ার সময় তো আনন্দই হয়, কিন্তু ছুটি থেকে আসার সময় এত মন খারাপ লাগে কি বলবো। যতবার ছুটি যাওয়া হয় ততবার আসার সময় মন খারাপ হয়ে যায়। এই একটা প্রবলেমের জন্য মনে হয় যে ছুটিতে থেকে না যাওয়া হোক তাও ভালো, কারণ ছুটি থেকে আসতে প্রচণ্ড কষ্ট হয়। এই সময় ছুটি যাওয়াটা প্রায় দু মাস আগে থেকে ঠিক হয়ে আছে যে এই সময় ছুটি যেতে হবে, বাড়িতে অনুষ্ঠান আছে, কিন্তু তার মধ্যেও এই একটার পর একটা দুর্ঘটনার জন্য আমি বাড়িতে মানে বারবার ছুটে যেতে হয়েছে। পিহু ফার্স্টে পিহুর পরীক্ষার পর ছুটি ছিল, স্কুল ছুটি ছিল, তো তার জন্য বাড়িতে গেছিলাম। তো সেখান থেকে তো থাকতে পারিনি, আমাকে আবার কোয়ার্টারে ফিরে আসতে হয়েছে। তো কোয়ার্টারে ফিরে এসেও তার কিছুদিন পরেই আবার দুর্ঘটনার জন্য আবার যেতে হয়েছে। মানে এই করে করে এই বছরে মানে আমাকে বারবার শুধু যাওয়া আসা যাওয়া আসা একা একাই করতে হয়েছে। তো এইবার তো ছুটি থেকে আমি মানে ঠাকুমার কাজ কমপ্লিট হওয়ার পর তো ছেলে মেয়ে নিয়ে একাই ফিরে এসেছি, এবার আর কাউকে দিয়ে যেতে হয়নি বা তোমাদের দাদাভাইকে আনতে যেতে হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা বেশি ভালো ছিল না, ওর জন্য আনতে যেতেও পারেনি।
তো বাস স্ট্যান্ডে বেশ অনেকক্ষণ বসেছিলাম, আজকে একটু আগে আগেই বাস স্ট্যান্ডে পৌঁছে গেছিলাম। তো দেখো বাসে উঠে বসে গেছি আর প্রচণ্ড পরিমাণে হাওয়া লাগছে। তো পিহু বলছে মা চোখ খুলতে পারছি না। এতদিন ধরে যাতায়াত করতে করতে এখন বেশ অনেকটাই সাহস হয়েছে, এখন মনে হয় যেন না একাই যেতে পারবো আসতে পারবো। তো বেশ অনেকটাই সাহস লাগছে। আজকে আমরা এক জায়গায় সিট পাইনি চারজনা, কারণ হচ্ছে আজকে এত পরিমাণে ভিড় বাসে, তো সিট যে পেয়েছি মানে পেয়েছি এটাই ভাগ্যের ব্যাপার। তোমাদের দাদাভাই আগেই গেছিলো, গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে সিট করে এসেছিলো, যার জন্যই এটুকু পাওয়া হয়েছিল। আর যদি সিট না করে আসা হতো তাহলে বাসে উঠলে আমরা সিট পেতাম না। তো এদিকে দেখো কলকাতা নেমে গেছি, মানে ধর্মতলা নেমেছি। তো এখানে একটুখানি পিহুর বাবা বলছে যে সবাই মিলে লস্যি খাই, তারপরে চলে যাব হচ্ছে স্টেশনে। তো এখান থেকে ট্যাক্সি করে স্টেশন যাব, তারপর ওখান থেকে ট্রেন আছে। তো গরমে লস্যিটা খেতে বেশ ভালোই লাগছিল। প্রথম প্রথম ধর্মতলা আসলে আমার সমস্ত কিছু গুলিয়ে যাব যে কোন দিকে যাব, কোন দিক দিয়ে বেরোবো বা ট্যাক্সি কোথা থেকে ধরবো, কিচ্ছু বুঝতে পারতাম না। কিন্তু এখন না আস্তে আস্তে বেশ অনেকটা চেনা হয়ে গেছে, এখন আর অসুবিধা হয় না। আমরা ঠিক কোন দিক দিয়ে যাব, কোথা থেকে ট্যাক্সি ধরবো ঠিক নিজেই বুঝে যাই। তো পিহুর বাবা বলছে বেশ অনেকটাই চিনে গেছো, এরপর থেকে একা একাই আসার চেষ্টা করবে, কারণ হচ্ছে সবসময় তো দেওয়ার দিয়ে যাওয়ার বা নিয়ে যাওয়ার মানুষ থাকে না। তো এদিকে দেখো আমরা ট্যাক্সিতে বসে আছি। আর আমার না কলকাতায় এই ট্যাক্সিতে উঠতে একদম ভালো লাগে না, কেন জানি না মাথা ব্যথা করে প্রচণ্ড পরিমাণে, কিন্তু তারপরে উঠতে হয়, কারণ হচ্ছে বাসের জন্য, মানে জানি না কখন কখন বাস যাচ্ছে, যার জন্য বাসের জন্য আর দাঁড়িয়ে থাকিনি। তো এদিকে দেখো বলতে বলতে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আমি স্কুলে পড়াকালীন যখন একবার প্রথম কলকাতায় এসেছিলাম, মানে শিয়ালদা এসেছিলাম, তখন শিয়ালদা স্টেশনে মানুষের ভিড় দেখে অবাক হয়ে গেছিলাম আর ভয়ও পেয়ে গেছিলাম। আর এখন দেখো শিয়ালদা স্টেশনটা আমার কাছে কতটা চেনা, মানে যেখানেই যাই না কেন এই শিয়ালদা থেকেই ট্রেন ধরতে হয়। এত বছর এই বাইরে ঘুরতে ঘুরতে জার্নি করতে করতে এই শিয়ালদা স্টেশনটা এখন যথেষ্ট চেনা হয়ে গেছে। আর তবে ট্রেন ধরতে একটু অসুবিধা হয়, আমি একা থাকলে অবশ্য পারবো, কিন্তু এই ছেলে মেয়ে নিয়ে ট্রেন ধরাটা একটুখানি মুশকিল হয়ে যায়। মানে দৌড়াদৌড়ি করে ট্রেনে ওঠা, দুজনকে ট্রেন নিয়ে ট্রেনে ওঠানো, তারপর আবার একটা ব্যাগ থাকে, তো এটাই একটু ভয় লাগে। না হলে বেশ এখন বেশ অনেকটা আমার সাহস হয়ে গেছে, এখন আর অতটা গুলায় না। আগে গুলিয়ে যেত যে কোন দিকটা আমরা যাব, মানে মাথা ঘুরে যেত যে আমাদের দিক লালগোলা কোন দিক, মানে এই দিক না ওই দিক, আপ ডাউনটা মানে ঠিক বুঝে পার মানে কি বলবো, সমস্তটাই গুলিয়ে যেত। তো এদিকে বলতে বলতে দেখো ট্রেনে উঠে গেছি, কারণ আমরা স্টেশনে এসে দেখি যে ট্রেন দাঁড়িয়ে আছে। তো পিহুর বাবা তাড়াতাড়ি করে টিকিট কেটে এনে তারপর ট্রেনে উঠে পড়লাম। আর আমরা লেডিসে উঠেছি, কারণ হচ্ছে জেন্টসে এত পরিমাণে ভিড়, তো আমি বললাম যে না লেডিসেই যাই, তুমি জেন্টসে যাও। আর এদিকে দেখো উনি আমাদের ভিডিও দেখেন, তো আমাদের সঙ্গে কথা বলছিল, তাই ভাবলাম ওনাকে একটুখানি ব্লগে নিয়ে নিই। আর বেশ অনেকটাই ফাঁকা ছিল লেডিস কামরাটা। আর পিহু তোজো তো এত ডিস্টার্ব করছে, মানে পিহু তাও চুপচাপ বসে রয়েছে, তোজো তো শান্তভাবে বসেই থাকছে না, মানে ও যেই পাশেই বসছে না কেন তাকে প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব করছে।
রলিপলি রলিপলি আগে রলিপলি রলিপলি কর।
বাহ,
এই তো আমাদের ব্লগে নতুন সদস্য চলে এসেছে।
এই যে নতুন সদস্য, বাবা বিদেশ থেকে ফিরলো, দুটো ট্রলি। হ্যাঁ নাও ধরো একটু।
ওই দাদা দাদা দাঁড়াও তো। ও ভালো হলো না। এই দেখো পলাশি, আমরা নিয়ে গেছি পলাশি স্টেশন। হ্যাঁ, ঠিক আছে।
পলাশি নামতে নামতে রাত নটা বেজে গেছিলো। অনেক দূরের রাস্তা, মানে অনেকটাই। ওখান থেকে আসতে তিন ঘন্টা লাগে, তারপরে এদিক থেকেও তিন চার ঘন্টা লেগে যায় ট্রেনে। তো এই করে করে প্রায় সাত আট ঘন্টার জার্নি। তো এদিকে টোটোতে বসে গেছি আমরা, এক টোটোতে একদম বাড়িতে চলে যাব। আর তোজোর প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে, ওকে আমি জাগিয়ে জাগিয়ে রাখছি যে বাড়ি চল, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবি। তোজো পিহু তো বাড়ি যাওয়ার নামে প্রচন্ড খুশি। পিহু যতটা খুশি না হয় তোজো তার থেকে বেশি খুশি হয়, ও বাড়িতে থাকতে বেশি পছন্দ করে। তো দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারই খাওয়া বাকি রয়েছে, কারণ হচ্ছে আমি স্নান করতে গেছিলাম। তো কালকে রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি, এটা পরের দিন সকালের ভিডিও। কালকে রাত্রে প্রচণ্ড শরীর টায়ার্ড ছিল, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মা রান্না করেছে, দুটো খাওয়া দাওয়া করে দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আমার মামা বাড়িতে, কারণ হচ্ছে তোমাদের তো বললামই যে আমার দাদু আর আমাদের মধ্যে নেই। তো আজকে হচ্ছে স্বজাতি ভোজন, তো মা বাবা, আমার মা বাবা সবাই ওখানেই আছে, আর বাড়ি থেকে আমি, পিহুর বাবা ভবতোষ আর মামা, এই চারজনাই যাচ্ছি। মা বাবাকে মানে আমার শ্বশুর শাশুড়ি যাবে না, কারণ হচ্ছে জানোই তো একদিন পরে বাড়িতে অনুষ্ঠান আছে। তো তার জন্য বললো যে এইবার তোরা বাড়িতে আছিস এইবার যা, কারণ আমার দিদা যখন আমাদের ছেড়ে চলে গেছিলেন তখন আমরা বাড়িতে ছিলাম না, তখন আমার শ্বশুর শাশুড়ি গেছিলো। তার জন্য বলছে যে এবার তোরা ঘুরে আয়, অনেকদিন যাসও না মামা বাড়ি, ওদের নিয়ে যা, দেখাও হবে। তো ওর জন্য পিহু তোজো সবাইকে নিয়ে যাচ্ছি। আর এখন আমরা পলাশিতে দাঁড়িয়ে আছি, গেট পড়েছে। আর গেট পড়েছে বলে পিহুর বাবা বলছে আমি এখান থেকে নেমে যাই, আমার একটুখানি কেনাকাটা আছে, তাহলে আমি আগে গিয়ে কেনাকাটা করি। ওর জন্য পিহুর বাবা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটেই চলে গেছে। তো গিয়ে একটু কেনাকাটা করবে, আর আমরা গেটের এখানে দাঁড়িয়ে আছি। আর গেট পড়লে বেশ অনেকটা টাইমই দাঁড়িয়ে থাকতে হয়। আর এদিকে তোজোকে ট্রেন দেখাচ্ছিলাম, তোজো ট্রেন দেখতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তো তোজো তো ট্রেন দেখে প্রচণ্ড খুশি হচ্ছিল। ওদের দুজনকে গাড়িতে নিয়ে বেরোলে একটাই সমস্যা যে দুজনাই গাড়িতে বমি করে। তবে জার্নিটা একটু বেশি দূরের হলে বেশি বমি করে, কাছাকাছি অতটা করে না। তো একটাই চিন্তা করছিলাম যে আজকে বমি যেন না করে, কারণ হচ্ছে আমি একটা শাড়ি পরেই চলে এসেছি আর জামা কাপড় আনিনি, আর ওদের জন্য এক সেট করে এনেছি। তো আমি ভাবছিলাম যে ছেলেটাকে কোলে নিয়ে বসে আছি, যদি কোলের মধ্যে বমি করে দেয়, তাই একটু টেনশন করছিলাম। তো এদিকে দেখো আমরা চলে এসেছি ঘাটে, তো এখন গাড়ি পার হবে। তারপরে ঘাটের ওপারেই মানে ওই যে সবুজ গাছগুলো দেখা যাচ্ছে, ওই ওপারেই আমার মামা বাড়ি, বেশি দূর না।
সেই ছোট্টবেলা থেকে মামা বাড়ি যাওয়া আসা, আর ঘাট পার হলেই মনটা খুশি হয়ে যেত, কারণ হচ্ছে ঘাটটা পার হলেই মামার বাড়ি। আর সেই ছোটোবেলা থেকে দিদার সঙ্গে, দাদুর সঙ্গে, মামার সঙ্গে যেই আসতো না কেন নিতে, তাদের সঙ্গে যেতাম। কোনো কোনো সময় একটু বড় হওয়ার পর একাও গেছি, মাধ্যমিক দেওয়ার পর তিন মাসও গিয়ে থেকেছি মামা বাড়িতে। তো আজকে আমার দিদা দাদুকেই আর আমাদের মধ্যে নেই, দুজনাই আমাদের ছেড়ে চলে গেল, মানে আমরা পুরো একলা হয়ে গেলাম। তো এদিকে দেখো এটা আমার একটা মাসি, আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ওকে তো চেনে। মামা বাড়ি এসে দাদু দিদিমাকে যে এইভাবে ফটোতে দেখতে হবে আমি কখনোই কল্পনাও করে দেখিনি। আজকে সেই দিনটা বাস্তবে দেখছি, মানে এতটা খারাপ লাগছিল কি বলবো। আমার দাদু যেদিন চলে যায় সেদিন দাদুকে দেখতে আসতে পারিনি, কারণ হচ্ছে আমার ঠাকুমা কাজ কমপ্লিট করে আমি সবে কোয়ার্টারে গেছি, তার মধ্যেই দাদুর এই খবর শুনি, যার জন্য আমি আর তাড়াহুড়ো করে আসতে পারিনি। আর আজকে লাস্ট দিন আমি এসে পৌঁছাতে পেরেছি, মানে এত খারাপ লাগছে কি বলবো। আর কোনোদিনও আমি দিদা দাদু ঠাকুমা কাউকেই দেখতে পারবো না, সবাইকেই হারিয়ে ফেললাম। তো এদিকে দাদুকে ভাত বাড়িয়ে দিয়ে আসার পর এদিকে বাড়িতে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর খাওয়া দাওয়া অনেক কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের মামা বাড়ির এইদিকে দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়, আর আমাদের বাড়ির ওই দিকটা কিন্তু সন্ধ্যে থেকে খাওয়া দাওয়া শুরু হয়, কিন্তু মামা বাড়িতে দুপুর বিকেলের মধ্যে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। দু জায়গায় খাওয়ার প্যান্ডেল করেছিল, ওর জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো একটা প্যান্ডেল, আর ওই দিকটা একটা আরেকটা প্যান্ডেল করেছে, ওই দিকটাও খাওয়া দাওয়া হচ্ছে। আজকের দিনটা বেশ ঠান্ডা ছিল, মানে আগের দিনের তুলনায় আজকের দিনে অনেক ঠান্ডা ছিল, রোদটাও বেশি উঠেছিল না আর গরমও বেশি পড়েছিল না, ওর জন্য মানুষজন ভিড় হওয়াতেও না অনেকটা রিল্যাক্স লেগেছে, মানে অতটা গরম ভাবটা নেই। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বসে আছি, আর আজকে আমরা নিরামিষ খেয়েছি, কারণ হচ্ছে আজকে সোমবার, তো ঘরে মাসি রান্না করেছিল, আর আমি তো ভাত খাই না, আমার জন্য পরোটা করে দিয়েছিল। তো আমরা মানে যারা যারা নিরামিষ খাবো তারা ঘরে বসে নিরামিষ খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণই ছিলাম, প্রায় দু ঘন্টা মতো ছিলাম। তারপরে এখন হচ্ছে ওই বিকেলবেলা, তো আমরা বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে ওইদিকে বাড়ি পৌঁছাতে হবে আবার, কারণ হচ্ছে পরের দিনই অনুষ্ঠান, তোমার তোমরা তো সবই জানো, এর আগে জানিয়েছি বাড়িতে সাধের অনুষ্ঠান আছে, ওর জন্য আর থাকলাম না, মামা বাড়িতে চলে আসলাম। সবাই বলছিল আজকের দিনটা থাকার জন্য, তো এই বাড়ির অনুষ্ঠানের জন্য তাড়াহুড়ো করে চলে এলাম। সত্যি কথা বলতে আসতে ইচ্ছে করছিল না, কারণ হচ্ছে মামা বাড়িটা আমার খুব পছন্দের জায়গা। আমি মামা বাড়িতে থাকতে এত ভালোবাসতাম যে মামা বাড়ি বেড়াতে গেলে আমার বাড়ি আসার কথা মনেই থাকতো না, বাড়ি আসতে ইচ্ছেই করতো না।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।